ইজ্জা, দাগে পা হয়ে গেছে, এবার আমার দান।
ও ছি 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 ছি, তুমি আমার ভালো শাড়িটা ছিঁড়ে দিয়েছো। কই দেখি দেখি।
আপনার কাপড় তো ছিঁড়াই ছিল।
কি আমার কাপড় ছিঁড়া ছিল? এটা আমার নতুন কাপড়।
আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, যাবো না ওর বাড়িতে, আমাকে সব সময় কাজ করে নেয়।
ও চাচা, এদিকে শুনেন।
আমাকে ডাকছেন?
হ্যাঁ চাচা, আপনাকে ডাকছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না।
আমি সুইটির মাস্টার বলছি।
ও বলুন বলুন, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কদিন থেকে লক্ষ্য করছি সুইটি স্কুলে যাচ্ছে না, কেন চাচা?
আমি না একটা বড় ভুল করে ফেলাচ্ছি, আমি সুইটির বিয়ে দিয়ে দিয়েছি।
কি ভুল করেছেন চাচা? কি ভুল করেছেন চাচা? আপনি কি জানেন না সরকারের নিয়ম তো 18 বছরের নিচে বিয়ে দেওয়া নিষেধ?
আমি তো বুড়ে মানুষ, অত শত বুঝি না, সমাজের কলঙ্কর ভয়ে মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছি।
কাজটা কিন্তু আপনি মোটেও ঠিক করেননি। আপনি শুধু সমাজের কথাটাই ভাবলেন, আপনার মেয়ের ভবিষ্যতের কথাটা একবারও ভাবলেন না।
আমি মূর্খ সূর্খ মানুষ, অত শত বুঝি না, গ্রামের লোকের কথা শুনে মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছি।
আপনি তো ভুল করেই ফেলেছেন, এখন আর কি করার? বলুন আপনার মেয়ে কেমন আছে?
জানি না কেমন আছে।
কাঁদেন না চাচা, মেয়েটাকে একবার গিয়ে দেখে আসেন।
ইজ্জা, দাগে পা হয়ে গেছে, এবার আমার দান।
ভেবেছিলাম বেটার বিয়ে দিয়ে বাড়ির সব কাজ বেটার বউই করবে।
একটা কাজও জানি না, কাজ দিলে এটা জানি না ওটা জানি না। আর ওই পাড়া সাইফুল ভাইয়ের বেটার বকে লোককে বলে বুড়ে বুড়ে কত সুন্দর কাজ করে, শাশুড়িরা দু কথা শোনালেও চুপচাপ শুনে। আর আমার বউ শুধু খেলার মোবাইল দেখা ছাড়া কোনো কাজ নাই। বলছি সারাদিন খেললে হবে, ভাত রান্না করতে হবে জানো না?
আমি রাঁধতে জানি না, কি করে রাঁধবো?
রান্না করতে জানো না তো তোমাকে বিয়ে করতে কে বলেছিল? আমি কি তোমাকে সারা জীবন রান্না করে খাবো?
আমার এখন ভালো লাগছে না, আমি রান্না করতে পারবো না।
ভালো লাগছে না বললে হবে না, এক্ষুনি রান্না করতে হবে। চলো। এই সাথী, স্কুল যাবি না? এক্ষুনি স্কুল যা। এই চলো।
বুড়ি, ও বুড়ি।
ও আপনি আসলেন? আপনার বিটি ঘরে মোবাইল দেখছে, বসেন।
তাহলে বেন আপনি ভালো আছেন?
ভালো নাই, আপনার বিটি যা শুরু করেছে আপনার ধরে যেতাম, আপনি আসলেন ভালোই হলো।
কি করেছে আমার মেয়ে?
আপনার মেয়ে একটা কাজও জানে না, যেটা বলি এক কান্দে শুনে আর এক কান্দে বার করে। আপনি কি আপনার মেয়েকে কিছুই শিখাননি?
বিহান কিছু মনে করেন না, মা মরা মেয়ে তো আস্তে আস্তে শিখে যাবে।
আস্তে আস্তে শিখে যাবে মানে কি? আমি কি আপনার মেয়েকে সারাজীবন শিখিয়ে যাব?
না বিহান, বুদ্ধি হলে সব ঠিক হয়ে যাবে।
না, এরকম করলে আপনার মেয়েকে আমি রাখতে পারবো না।
অমন করে বলেন না, বুড়িকে ডাকেন, আমি বুঝে বলি।
সুইটি, ও সুইটি।
ও আব্বা, কখন আসলে?
এখনই আসনু, বস তুই এখানে।
কেমন আছো আব্বা তুমি?
ভালো আছি মা, তুই কেমন আছিস?
আমার এখানে থাকতে ভালো লাগে না।
ভালো লাগে না বললে হবে? তোর এখন বিয়ে হয়ে গেছে, শুনছি তুই বলে কোনো কাজ করিস না, কোনো কথাও শুনিস না।
আব্বা, আমি তো সব কথা শুনি, সব কাজ জানি না বলে করতে পারি না। আমার সব বান্ধবীরা স্কুলে যায়, আমারও যেতে মন চায়। এখানে আমার আর ভালো লাগছে না, তুমি আমাকে নিয়ে চলো।
ওটা বললে হবে না মা, তোর এখন বিয়ে হয়ে গেছে, তোকে এখানেই থাকতে হবে। তোর শাশুড়ি সব কথা শুনিস, যেটা বলবে সেটা করিস। থাক, আমি বাড়ি যাই।
আব্বা, আমাকে খেয়ে চলে যাবো, আমাকে নিয়ে যাবা না?
না মা থাক, আমি দুদিন পরে এসে নিয়ে যাবো।
সুমন ভাই, তুমি কোথায় বিয়ে করেছো?
কেনে রে?
শুনলাম তোমার বোনকে হুসমতি কোনো কাজ জানে না।
13 বছরের মেয়েকে বিয়ে করেছে, কাজ জানবে কি করে? ক্লাস 8-এ পড়তো, দেখতে ভালো দেখে বিয়ে করলেছে।
কি করবো ভাই, ভুল হয়ে গেছে। কি গো আকাশ ভাই, বাইক শ্বশুরে দিয়েছে নাকি?
হ্যাঁ গো, শ্বশুরে দিয়েছে।
তো আকাশ ভাই, তোমার বউ কাজ মাজ জানে তো, না বাইক দেখে বিয়ে করেছো?
সব কাজ জানে, উচ্চ মাধ্যমিক পাস, তা কাজ জানবে না? সুমনের মতন এটা পড়া মেয়েকে বিয়ে করেছে নাকি?
আকাশ ভাই জানো, সুমন যদি সুমনের বউকে এক চড় মারে, তো সুমনের বউ আবার সুমনকে ঘুরে শোধ করলে।
থাক ভাই, তোর আর ভাল লাগছে না।
ও ছি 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 ছি, তুমি আমার ভালো শাড়িটা ছিঁড়ে দিয়েছো। কই দেখি দেখি।
আপনার কাপড় তো ছিঁড়াই ছিল।
কি আমার কাপড় ছিঁড়া ছিল? এটা আমার নতুন কাপড়। তুমি আমার বাড়িতে যেদিন থেকে এসেছো সেদিন থেকে লুটপাট করেই যাচ্ছ।
কি হলো মা?
দেখ তোর বউ আমার নতুন শাড়িটা ছিঁড়ে ফেললো।
আমি কেন কাপড় ছিঁড়বো? আগে থেকে কাপড়টা ছিঁড়া ছিল। তোমার মা শুধু শুধু আমার দোষ দেয়।
দেখ তোর বউর কথা শোন, শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখে নি।
তুমি মার সাথে ভালো করে কথা বলছো না কেন?
তোমার মার সাথে কিভাবে কথা বলবো? সব কাজে আমার দোষ দেয়।
তুমি তো সবসময় উল্টে পাল্টা কাজ করো, আমার মা ভালো তাই মেনে লিয়ায়।
তোমার মা ভালো না ছাই ঘর বাহানা করে আমাকে দিয়ে সব কাজ করে নেয়।
তুই আমার মাকে খারাপ বলছিস? সবসময় তর্ক করা। দেখ, আমার বাড়িতে থাকতে হলে ভালোভাবে চলতে হবে।
আমি তোমার মায়ের সব কথা শুনতে পারবো না, আর এই বাড়িতে থাকবো না। আব্বা, ও আব্বা।
ও মা আসলি তো, জামাই কই?
আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, যাবো না ওর বাড়িতে, আমাকে সব সময় কাজ করে নেয়।
মারে, বিয়ের পরে তো কাজ করতেই হয়।
আব্বা, তুমি যদি আমাকে ওই বাড়িতে যেতে বলো তাহলে আমি অন্য কোথায় চলে যাব।
ঠিক আছে মা, ঘরে যা। ওর আবার কি দোষ? আমি তো ভুল করেছি ছোটবেলায় বিয়ে দিয়ে।
তা রস লাগাচ্ছেন, একটু নেমে আসেন, কথা আছে।
ও মাস্টার মশাই থামেন, আমি নামছি।
চাচা, কয়েকদিন থেকে লক্ষ্য করছি সুইটি আবার স্কুলে যাচ্ছে, আর শ্বশুর বাড়ি থেকে পড়াচ্ছে নাকি?
না মাস্টার মশাই, সুইটিকে ওর শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সুইটি আর যাবে না।
এটাই হবার ছিল। এটা শুধু আপনার না, প্রত্যেকটা পরিবারেই এটা এখন হচ্ছে। তাহলে আপনাদেরকে বলছি, আপনারা যে 13-14 বছর বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন, 13-14 বছর বয়সে শ্বশুর বাড়ির সব কথা মেনে চলার মতন মেন্টালিটি তাদের থাকে না। একটা মেয়ে সাবালিকা হওয়ার পরেই বিয়ে দিবেন, তাহলে সংসারে ছোটখাটো কথা, ছোটখাটো ঝামেলা মেনে নিয়েও তারা সংসার করতে পারবে। এখন ক্লাস 11-12 লক্ষ্য করলে দেখা যায় 40% মেয়েদেরই একবার করে বিয়ে হয়েছিল। বিয়ের পর ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, তারপর আবার স্কুলে পড়ছে। তাই আপনাদের বলছি, বিয়ের পর না পড়িয়ে বিয়ের আগে স্কুলে পড়ান। মিনিমাম ক্লাস 12 পর্যন্ত পড়ে বিয়েটা দিবেন, যাতে আপনার মেয়ের সংসার করার মতো মেন্টালিটি তৈরি হয়।
হ্যালো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখে কি শিখলেন? আমি যে ভুলটা করেছি এই ভুলটা আপনারা কখনো করবেন না। একটা মেয়ে 18 বছর পূর্ণ না হওয়া অবধি আপনারা বিয়ে দিবেন না। আমি একটা গরিব দুঃখী মেয়ে বলে বিয়ে দিয়েছিলাম এই ভিডিওর মাধ্যমে, কিন্তু আপনারা সেটা করবেন না, সে ভুলটা আপনারা কখনো করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, অবশ্যই করবেন। এটা আমার মাইতর ভাই।